আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। কাজের ক্ষেত্রে আরবি ভাষা জানা খুবই জরুরি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে বাকালা। বাকালা শব্দের অর্থ মুদির দোকান। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, বাকালা। বাকালা শব্দের অর্থ মুদির দোকান। বন্ধুরা, মনোযোগ সহকারে ভিডিওটি দেখলে অনেক কিছুই শিখতে পারবেন, তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। 2 নম্বর শব্দটি হচ্ছে হাদিয়া। হাদিয়া শব্দের অর্থ উপহার। আপনি যদি উপহার বলতে চান তাহলে আপনাকে বলতে হবে হাদিয়া। 3 নম্বর শব্দটি হচ্ছে বুপিয়া। বুপিয়া শব্দের অর্থ চায়ের দোকান। আবারও বলুন বুপিয়া, এর অর্থ চায়ের দোকান। 4 নম্বর শব্দটি হচ্ছে সিরা। সিরা শব্দের অর্থ গোপন। আবারও আমার সাথে বলুন সিরা। সিরা শব্দের অর্থ গোপন। 5 নম্বর আরবি শব্দটি রয়েছে মালিশ। মালিশ শব্দের অর্থ দুঃখিত। আবারও আমার সাথে বলুন মালিশ। মালিশ শব্দের অর্থ দুঃখিত। এখানে 6 নাম্বার আরবি শব্দটি রয়েছে ইত্তেফাক। ইত্তেফাক শব্দের অর্থ চুক্তি। আপনি যদি চুক্তি বলতে চান এর আরবি হবে ইত্তেফাক। 7 নাম্বার আরবি শব্দটি রয়েছে মুস্তাশফা। এর অর্থ হচ্ছে হাসপাতাল। আবারও আমার সাথে বলুন মুস্তাশফা, এর অর্থ হাসপাতাল। 8 নাম্বার শব্দটি হচ্ছে তাবিব। তাবিব শব্দের অর্থ ডাক্তার। আবার আমার সাথে বলুন তাবিব। তাবিব শব্দের অর্থ ডাক্তার। 9 নম্বর শব্দটি হচ্ছে হাল্লাক। হাল্লাক শব্দের অর্থ সেলুন। আপনি যদি সেলুন বলতে চান আপনাকে হাল্লাক বলতে হবে। এখানে 10 নম্বর আরবি শব্দটি হচ্ছে মাহাল। মাহাল শব্দের অর্থ দোকান। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, মাহাল। মাহাল শব্দের অর্থ দোকান। এখানে 11 নম্বর আরবি শব্দটি রয়েছে গালি। গালি শব্দের অর্থ দামি। আপনি যদি কোনো কিছু দামি বলতে চান আপনাকে বলতে হবে গালি, এর অর্থ দামি। এখানে 12 নম্বর আরবি শব্দটি রয়েছে রাখিজ। রাখিজ শব্দের অর্থ সস্তা। আপনি যদি কোনো কিছু সস্তা বলতে চান আপনাকে বলতে হবে রাকিজ, এর অর্থ সস্তা। 13 নম্বর আরবি শব্দটি রয়েছে জেইন। জেইন শব্দের অর্থ ভালো। আপনি যদি কোনো কিছু ভালো বলতে চান আপনাকে বলতে হবে জেইন, এর অর্থ ভালো। 14 নম্বর আরবি শব্দটি হচ্ছে মিলাফ। মিলাফ শব্দের অর্থ ফাইল।
কাজের ক্ষেত্রে অনেক ফাইল থাকে, তখন আপনাকে যদি আনতে বলে তাহলে বলবে সে মিলাফ। মিলাফ শব্দের অর্থ ফাইল। 15 নম্বর আরবি শব্দটি হচ্ছে সাজ্জেল, এর অর্থ লেখা। আবারও বলুন সাজ্জেল, এর অর্থ লেখা। 16 নম্বর আরবি শব্দটি হচ্ছে মুদির। মুদির শব্দের অর্থ বস। আবারও আমার সাথে বলুন মুদির। মুদির শব্দের অর্থ বস। 17 নম্বর আরবি শব্দটি হচ্ছে কফিল। কফিল শব্দের অর্থ মালিক। আবারও বলুন কফিল। কফিল শব্দের অর্থ মালিক। 18 নম্বর আরবি শব্দটি হচ্ছে ইজাজা। ইজাজা শব্দের অর্থ ছুটি। আবারও বলুন ইজাজা। ইজাজা শব্দের অর্থ ছুটি। 19 নম্বর আরবি শব্দটি হয়েছে সাক্কার। সাক্কার শব্দের অর্থ বন্ধ করা। আবারও আমার সাথে বলুন সাক্কার। সাক্কার শব্দের অর্থ বন্ধ করা। 20 নম্বর আরবি শব্দটি হচ্ছে এপ্তা। এপ্তা শব্দের অর্থ খোলা। আবার বলুন এপ্তা। এপ্তা শব্দের অর্থ খোলা। এখানে 21 নম্বর আরবি শব্দটি রয়েছে আফুয়াস। আফুয়াস শব্দের অর্থ সেনাবাহিনী। সেনাবাহিনী বলতে চাইলে আপনাকে বলতে হবে আফুয়াস। 22 নম্বর আরবি শব্দটি রয়েছে সরতা। সরতা শব্দের অর্থ পুলিশ। আবারও আমার সাথে বলুন সরতা। সরতা শব্দের অর্থ পুলিশ। 23 নম্বর আরবি শব্দটি হচ্ছে মরুর। মরুর শব্দের অর্থ ট্রাফিক বা জ্যাম। আবারও আমার সাথে বলুন মরুর। মরুর শব্দের অর্থ ট্রাফিক। 24 নম্বর আরবি শব্দটি হচ্ছে মুস্তাজেল, এর অর্থ জরুরি। আপনার যদি জরুরি বলতে হয় আরবিতে তাহলে বলবেন মুস্তাজেল। এখানে 25 নম্বর আরবি শব্দটি হচ্ছে আলী বাবা, অর্থ ফাঁকিবাজ। আবারও বলুন আলী বাবা, এর অর্থ ফাঁকিবাজ। এখানে 26 নম্বর আরবি শব্দটি রয়েছে জাওয়াল। জাওয়াল শব্দের অর্থ মোবাইল। আপনি যদি মোবাইল বলতে চান আপনাকে জাওয়াল বলতে হবে। 27 নম্বর আরবি শব্দটি হচ্ছে সারাফা। সারাফা শব্দের অর্থ এটিএম বুথ। আপনি যদি এটিএম বুথ বলতে চান আপনাকে সারাফা বলতে হবে। এখানে 28 নম্বর আরবি শব্দটি হচ্ছে হাতিফ। হাতিফ শব্দের অর্থ টেলিফোন। টেলিফোন বলতে চাইলে আপনাকে হাতিফ বলতে হবে। এখানে 29 নম্বর আরবি শব্দটি হচ্ছে হাবুব। হাবুব শব্দের অর্থ ট্যাবলেট। আবারও বলুন হাবুব। হাবুব শব্দের অর্থ ট্যাবলেট। এখানে 30 নম্বর আরবি শব্দটি হচ্ছে বন্ধুরা দাওয়া। দাওয়া শব্দের অর্থ ঔষধ। আপনি যদি ঔষধ বলতে চান আপনাকে বলতে হবে দাওয়া, এর অর্থ ঔষধ। এখানে 31 নম্বর আরবি শব্দটি রয়েছে তাস্কারা, এর অর্থ টিকিট। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, তাস্কারা এর অর্থ টিকিট। 32 নাম্বার আরবি শব্দটি রয়েছে ব্যাস, এর অর্থ যথেষ্ট। যথেষ্ট বলতে চাইলে আপনাকে ব্যাস বলতে হবে। এখানে 33 নাম্বার আরবি শব্দটি রয়েছে সিক্কিন, এর অর্থ ছুরি। আবারও আমার সাথে বলুন সিক্কিন, এর অর্থ ছুরি। 34 নাম্বার আরবি শব্দটি রয়েছে সাজার। সাজার শব্দের অর্থ গাছ। আপনি যদি গাছ বলতে চান আপনাকে সাজার বলতে হবে। এখানে 35 নাম্বার আরবি শব্দটি রয়েছে গোস। গোস শব্দের অর্থ কাটা। আপনি যদি কাউকে কাটতে বলতে চান তাহলে বলতে হবে গোস, এর অর্থ কাটা। এখানে 36 নাম্বার আরবি শব্দটি রয়েছে বন্ধুরা তার, এর অর্থ বৃষ্টি। আপনি যদি বৃষ্টি বলতে চান আপনাকে বলতে হবে মাতার। 37 নাম্বার আরবি শব্দটি রয়েছে মাতাম। মাতাম শব্দের অর্থ হোটেল। আবারও বলুন মাতাম, এর অর্থ হোটেল। 38 নাম্বার আরবি শব্দটি হচ্ছে মাতার। মাতার শব্দের অর্থ এয়ারপোর্ট। এয়ারপোর্ট বলতে চাইলে আপনাকে মাতার বলতে হবে। এখানে 39 নাম্বার আরবি শব্দটি রয়েছে মাজরা, এর অর্থ বাগান। আবারও বলুন মাজরা, এর অর্থ বাগান। এখানে 40 নাম্বার আরবি শব্দটি রয়েছে মাসনা, এর অর্থ ফ্যাক্টরি। আপনি যদি ফ্যাক্টরি বলতে চান আপনাকে মাসনা বলতে হবে। এখানে 41 নাম্বার আরবি শব্দটি রয়েছে বন্ধুরা তাবুক, এর অর্থ ইট। আপনি যদি ইট বলতে চান আপনাকে তাবুক বলতে হবে। এখানে 42 নাম্বার আরবি শব্দটি রয়েছে শরিকা, এর অর্থ কোম্পানি। আপনি যদি কোম্পানি বলতে চান শরিকা বলতে হবে। এখানে 43 নাম্বার আরবি শব্দটি রয়েছে খেদমা, এর অর্থ সেবা বা সাহায্য। আবারও বলুন খেদমা, এর অর্থ সেবা। এখানে 44 নাম্বার আরবি শব্দটি রয়েছে মিশাক্কেল, এর অর্থ মিশ্রণ। আবারও আমার সাথে বলুন মিশাক্কেল, এর অর্থ মিশ্রণ। এখানে 45 নাম্বার আরবি শব্দটি রয়েছে বন্ধুরা মসিবা। মসিবা শব্দের অর্থ বিপদ। আপনি যদি কোনো কিছুতে বিপদ বলতে চান তাহলে বলবেন মসিবা, এর অর্থ বিপদ। এখানে 46 নাম্বার আরবি শব্দটি রয়েছে বন্ধুরা হাকিক। হাকিক শব্দের অর্থ অধিকার। আপনি যদি অধিকার বলতে চান আপনাকে হাকিক বলতে হবে। এখানে 47 নম্বর আরবি শব্দটি হচ্ছে বারাকা, এর অর্থ বরকত। আবারও বলুন বারাকা, এর অর্থ বরকত। এখানে 48 নম্বর আরবি শব্দটি রয়েছে কাই। কাই শব্দের অর্থ বমি। আপনি যদি বমি করেন তখন বমির আরবি হবে কাই, এর অর্থ বমি। এখানে 49 নম্বর আরবি শব্দটি হচ্ছে দম। দম শব্দের অর্থ রক্ত। আবারও আমার সাথে বলুন দম। দম শব্দের অর্থ রক্ত। এখানে 50 নাম্বার আরবি শব্দটি রয়েছে বন্ধুরা রাস। রাস শব্দের অর্থ মাথা। আপনি যদি মাথা বলতে চান আপনাকে রাস বলতে হবে। আবারও বলুন রাস। রাস শব্দের অর্থ মাথা। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যারা আরব রাষ্ট্রে নতুন গেছেন বিশেষ করে তাদের জন্য আমার এই ভিডিওগুলো আপনারা দেখলে অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন। কাজের ক্ষেত্রে আরবি ভাষা জানাটা খুবই প্রয়োজন। তাই আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনার সামনে চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।